অবশেষে পশ্চিমবঙ্গে মঙ্গলবার থেকে লাগু হলো এসআইআর, অর্থাৎ স্পেশাল ইনসেন্টিভ রিভিশন। তেইশ বছর আগে দু হাজার দুয়ে লাস্ট ভোটার তালিকা সংশোধন হয়। সোমবার দিল্লির বিজ্ঞান ভবনে আয়োজিত প্রেস কনফারেন্সের মাধ্যমে দেশের মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার দ্বিতীয় ফেজমেন্টে বারোটি রাজ্যে এসআইআর লাগু করার ঘোষণা করলেন। এদের মধ্যে পশ্চিমবঙ্গে আন্দামান নিকোবর, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ এবং এদের মধ্যে দু হাজার ছাব্বিশে পাঁচটি রাজ্যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, পুদুচেরি, কেরল ও আসামে বিধানসভা নির্বাচন। এবার আসুন নজর রাখা যাক এসআইআর এর শিডিউলের উপর। Twenty eight October to third November printing training, fourth November to fourth December house to house visit, nine December publication of draft electoral rolls, nine December to eight January claims and objection, nine December to thirty first January notice phase, seven February publication of final electoral rolls.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি inn hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি inn, metro plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.